বলছে এখানে নাকি রাত্রিবেলা গেছিল এখান থেকে যাতায়াত, তখন বারোটা বারোটা বাজে, সে নাকি আম গাছে বা কোনো একটা গাছে, তেঁতুল গাছে এরকম দেখেছে।
সেটা একটু বলুন। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
তোদের এখানে ভূত, কিসের ভূত? এখানে ভূত বলতে কিছু আছে?
আচ্ছা,
কোনো ভূত নেই, সব viral করার জন্য এগুলো এরকম করেছে।
আচ্ছা।
কোনো ভূত বলতে মিডিয়াদের কাজ, মিডিয়াদের কাজ সত্য জিনিস মিথ্যা করে,
ধরো ভূত পা ঝুলাচ্ছে, পা ঝুলাচ্ছে
হুম।
মিথ্যা সত্য করে, মিডিয়ারা ঠিক মতন করে না।
গাছের মধ্যে, ভূত পা ঝুলাচ্ছে, তোমার এত বড় হিম্মত, তুমি মোবাইল নিয়ে তার ফটোটা তুলছো।
অশোকনগর চত্বরে চলছে ভূতের আতঙ্ক, ভয়ে এলাকাবাসীরা। অশোকনগর মাতৃ সদনের পেছনের গলিতেই চলছে ভূতের আতঙ্ক।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই শুনেছো যে অশোকনগরে একটা viral ভিডিও হয়েছে, যে বিষয়টা কি কি বল আমি অত জানি না, বাট ভাই জানে।
যে হঠাৎ ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম যে অশোকনগরে নাকি ভৌতিক ঘটনা দেখা দিয়েছে, একটা নাকি আঙ্কেল দেখেছে, মানে নিজের চোখে দেখেছে ভিডিওটা, মানে ভূতকে আর কি। তো ওই জন্য আমরা আসলাম, দেখলাম কতটা সত্যি কতটা মিথ্যে দেখার জন্য আমরা আসলাম। তো এই সামনের রাস্তাটা দিয়ে যেতে হবে, তো চলো দেখি কিরম ভূত আমরা দেখতে পাই কিনা।
আমরা অলরেডি চলে এসেছি। দেখো আমাদের এখান থেকে মাতৃ সদন হসপিটাল আছে, ঠিক আছে? ওখানে আমরা এই ম্যাপে সার্চ করে নিয়েছি। এখান থেকে আর হয়তো কত কিলোমিটার হবে ভাই, লক হয়ে গেছে, লক।
বেশি দূর না, খুবই কম।
এখান থেকে আর দু মিনিট দেখাচ্ছে, পাঁচশো পঞ্চাশ মিটার। সো তোমরা চলো, এখন আমরা তোমাদেরকে ওই স্পটে নিয়ে যাবো, আমরা দেখবো আদেও এটা সত্যি কি মিথ্যা, সেটা তোমাদেরকে আমরা দেখাবো। চলো।
দশটার পরের থেকে আমি রাস্তা থেকে যেতে পারি না, তা আমার দশটার সময় এসেছি। তো চলো দেখি দেখি হয়। হ্যাঁ ভূত,
অ্যাকচুয়ালি আমাদেরও আসতে এখানে খারাপ লাগছিল যে এত ভয়ানক একটা ব্যাপার হয়ে গেছে, আমাদের এখানে কি আসাটা আদৌ উচিত হয়েছে কি না, সেটা আমরা ডিসাইড অনেক ডিসাইড করে আমরা তিন বন্ধু মিলে এসেছি এখানে।
হ্যাঁ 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 একটু ভয় পেয়েছি কিন্তু
তো তোমাদেরকে দেখাবো যে আসলে বিষয়টা কি আছে ওখানে। চলো।
এই সামনেই নাকি দেখেছে, এই সামনে আম গাছটা এখানে ভাই সবাই আছে, যারা অনেকে আছে।
এগুলো নেই অশোকনগরে এসব। দাদা ভূতের জায়গাটা কোনটা একটু দেখে আসি আমরা। ভূতের জায়গা কোথায় viral হয়েছে এটা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you.
আচ্ছা। হুম।
আচ্ছা আচ্ছা, কালভার্টের ওখান থেকে ডান সাইডে, ঠিক আছে। চল দেখা যাক ওখানে কি হয়, আমরা দেখবো।
তো তো বন্ধুরা একটা কথা বলে, আমি একটাই কথা বলার এখানে, যে সবার মুখে শুনছি ভূত, সবার মুখে যে যে আসছে সবার মুখে কথা ভূত
এখানে রাস্তা দিয়ে যাচ্ছি, সবার মুখ দিয়ে একই কথা শুনছি, ভূত আর ভূত আর ভূত।
ভূত।
তো আমরা ওখানেই যাব, দেখবো আসলে বিষয়টা কি হতে পারে।
হ্যাঁ কি এমন ভূত, চলো দেখি দেখি।
তো তোমরা দেখেছো আমরা সবসময় সত্য কথাটা বলতে চাই, আমরা যেটা হয় সেটাই বলি, আমরা সেটাই দেখাবো তোমাদেরকে।
হ্যাঁ
চলো।
চলো।
তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি সেই viral জায়গা অশোকনগর। ওখানে একটা ভূতের কাণ্ড ঘটেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো সোশ্যাল মিডিয়াতে। তো আমরা এখন এসেছি, একটা কাকুর দোকান আছে এখানে, কাকুকে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করব। তো তোমরা দেখো কাকু কি বলতে চাই, আসলে ঘটনাটা সত্যি কি মিথ্যা।
যে কথা সত্যি কথা না মিথ্যে কথা।
তোমরা প্লিজ কাকুকে কাকুকে একটু ক্যামেরাটা ফোকাস করো। কাকু, এখানে আসলে ঘটনাটা কি হয়েছে একটু আপনি কিছু বলতে পারবেন?
ঘটনা বলতে এখানে এটা আট নম্বর, এটা সারদাপল্লী, অশোকনগর সারদাপল্লী, এটা আঠারো নম্বর ওয়ার্ডে রুষা রুষা গ্রোসারি শপ।
আচ্ছা, এই জায়গাটার নাম কি? অশোকনগরের ভিতরে। আচ্ছা, আপনার দোকানের নাম কি? আচ্ছা আচ্ছা, তো এখানে ঘটনাটা আসলে কি ঘটেছে আপনি যদি একটু বলুন, আমাদের খুব সুবিধা হবে।
ঘটনা বলতে আমি তো দেখিনি, আমি চাকরি করি, সকালে যাই রাতে আসি। ওখানে শোনা গেছে অনেকেই নাকি দেখেছে, তারা ইন্টারভিউ ইন্টারভিউ করেছে বা কিছু করেছে, সেটা আমার জানা নেই, কেউ হয়তো দেখে থাকতে পারে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা ফোকাস কর। আচ্ছা আচ্ছা
তার সে তার মত ইয়ে করেছে, প্রকাশ করেছে।
আচ্ছা আচ্ছা,
তা আমি তো এরকম কিছু দেখিনি, আমি রাত্রিবেলা যাতায়াত করি এখানে।
হুম, আসলে আপনি কি ঘটনাটা শুনেছেন সেটা একটু বলুন।
শুনেছি মানে বলছে এখানে নাকি রাত্রিবেলা গেছিল এখান থেকে যাতায়াত, তখন বারোটা বারোটা বাজে, সে নাকি আম গাছে বা কোনো একটা গাছে, তেঁতুল গাছে এরকম দেখেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি দেখেছে জিনিসটা, কি দেখেছে আসলে?
তো এটা আমি শুনেছি। এখন একজন মহিলা নাকি গাছে ছিল বসা, এরকম দেখেছে সে।
আচ্ছা আচ্ছা, ও
সে দেখেছে, এখন সে বলতে পারবে সঠিক বা বেঠিক, আমি তো দেখিনি, আমি বলতে পারবো না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
তবে আমি এই রাস্তা দিয়ে রাত্রিরে প্রচুর যাতায়াত করি, আমার তো কোনোদিন কোনো অসুবিধা নেই।
অবশ্যই, হ্যাঁ, আমরা তো এখানে এসে দেখছি যে যাচ্ছে না কেন সেই বলছে যে এই বিষয়টা নিয়ে, সেটাই তো আমরা কনফিউজ হয়ে যাচ্ছি।
সে এখন তো লোকে আসছে, শুনেছে, আসছে, অনেকেই আসছে, কিন্তু আমার তো চোখে এরকম কিছু পড়ে না।
আমরা তো ঘুরে আসলাম, সেরকম কিছু মনে হলো না।
আচ্ছা, এটা সবাই তো বলছে, কাকু যেমন বললো যে ওখানে নাকি কে একটা গাছের মাথায় ওখানে বসেছিল একটা মহিলা।
হ্যাঁ, আমরা তো সেটা শুনছি, সেটা শুনেই আসলাম।
আচ্ছা,
আমরা তো সবাই আমাদের আমাদের আজকে বরানগর থেকে আমার দাদা বলছে তোদের এখানে ভূত।
কাকিমা বলেন তাহলে আমাদের প্রিয় দর্শকরা দেখতে পাবে।
কিসের ভূত? এখানে ভূত বলতে কিছু আছে?
আচ্ছা
কোনো ভূত নেই, সব viral করার জন্য এগুলো এরকম করেছে, কোনো ভূত বলতে কিছু নেই।
আচ্ছা, তা ওই যে সবাই শুনছে, ওখান থেকে আসছে, যে আসছে তার মুখ দিয়ে শুনছে।
এবার আমরা আমরা বলি তোমাকেও তোমাকেও এখন যদি এখন গাছে উঠিয়ে যদি একটুখানি viral করে, তুমি এখন viral করো, এ সবাই করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা
একটা গাছেও যদি ঝুলিয়ে দেয়, আমরা এত যাওয়া আসা করেছি, আমরা কোনোদিন ভূত দেখিনি। আমরা রাত্রির একটা নেই দেড়টা নেই, আমরা ওখান থেকে প্রতিদিনই আসতাম।
দেখেন আমার আমাদের
এখন না এই কয়দিন যাইনি,
আচ্ছা,
আমাদের এই চ্যানেলটা এমনই, আমার সত্যি হবে, সত্যি মানুষের সত্যি দেখা যায়, সত্যিটা
বুঝেছো?
হ্যাঁ, আমরা মানুষকে সত্যটা দেখাই, এটাই আমাদের চ্যানেল, ঠিক
কি।
এটা কিছুই না।
আছে? আমাদের
এখানে এই জায়গাটা অ্যাকচুয়ালি এখানে আমরা এই যে হ্যাপারটা, আমরা এখান থেকে যাওয়া আসা করতাম তো, এখানে যেহেতু আমরা খাস বাংলা বলছি, এই জায়গাটা একটা প্রেমের জায়গা, হয়তো কারো ডিস্টার্ব হচ্ছে, এর জন্য এটা viral ছড়িয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা হতে পারে।
এটা আর কিছু না।
পাঁচ বছর হয়ে গেল কোনো ভূত প্রেত বলে কোনো কিছু দেখিনি।
কিন্তু আমরা এত সোশ্যাল মিডিয়ায় দেখছি চারিদিকে লোক এত সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে যে এখানে ভূত দেখেছে।
এগুলো একটা গুজব রটিয়েছে,
ওই তো আমাদের চ্যানেল,
আচ্ছা
যে রটিয়েছে একটা গুজব রটিয়েছে।
আমাদের আমাদের চ্যানেলটা এই নিয়ে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে, ওই জন্য আমরা ওই জন্য ভিডিওটা করতে
হ্যাঁ না, এটা গুজব রটিয়েছে, কেন কি পাঁচ বছর ফাইভ ইয়ার্স ধরে আমরা এখানে বসবাস করছি, আমরা কোনোদিন ভূত প্রেত বলে কোনো কিছু দেখিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রাত্রি বারোটার সময়ও আমার মেয়ের বাড়ি থেকে আমি আসি কোনো।
আপনাদের এখানে স্থানীয় বাসিন্দা আপনারা?
আরে
হ্যাঁ হ্যাঁ, আমরা স্থানীয়
আচ্ছা
এনার তো ওই তেঁতুল গাছের
বাসিন্দা।
আচ্ছা
পাশেই ওই যে বাড়িটা ভাড়া থাকে।
এই তো আমাদের তেঁতুল গাছে যেখানে আর কি এই জিনিসটা হয়েছে, ঘটেছে, সেখানেই আমাদের বাড়ি, স্পটে, ওই স্পটেই আমাদের বাড়ি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওই স্পটেই আপনাদের বাড়ি?
হ্যাঁ, ওই স্পটেই
আচ্ছা, আপনারা
হ্যাঁ, ওই
আমাদের বাড়ি।
কখনো এরকম দেখেননি কিছু?
কখনো দেখিনি আমরা আজ পর্যন্ত।
আচ্ছা,
জানি না কি কারণে এটা রটছে এবং viral হচ্ছে, আমরা তো বুঝতেই পারছি না।
হ্যাঁ, কিন্তু আমরা তো সবসময় দেখছি সোশ্যাল মিডিয়া খুললেই মানে শুধু এইসব।
আর ভূতকে না না, ধরো ভূত পা ঝুলাচ্ছে, পা ঝুলাচ্ছে
মিডিয়াদের কাজ, মিডিয়াদের কাজ সত্য জিনিস মিথ্যা করে, মিথ্যা
হুম,
গাছের মধ্যে ভূত পা ঝুলাচ্ছে, তোমার এত বড় হিম্মত, তুমি মোবাইল নিয়ে তার ফটোটা তুলছো।
সত্য করে, মিডিয়ারা ঠিক মতন করে
না এটা তো অবশ্যই আপনি ঠিকই বলেছেন।
অনেকে আছে viral হওয়ার জন্য করে এগুলো,
আত্মা অবিনেশ্বর, আত্মাকে কোনোদিন দেখা যায় না, ছায়ার মতন একটা কিছু দেখা যাবে।
হ্যাঁ, দেখা যায় না, রাইট রাইট,
কিন্তু আমি একটা দাঁড়িয়ে আছি, আমার ফটোটা তুমি তুলতে পারো, কিন্তু একটা ভূত পা ঝুলাচ্ছে সেটা তুমি
একদম। না
কোন ক্যামেরা
না।
ওইভাবে তো ক্যামেরাতে দেখা যায় না, আমি যতটুকু জানি।
কিন্তু ওইভাবে কিন্তু দেখায়নি। তুমি ছবিটা দেখো, ভূতের ছবি ওরকম
হ্যাঁ,
হ্যাঁ
দেখিয়েছে, দেখাচ্ছে একটা সাদা কাপড় দিয়ে ওটাই দেখিয়েছে।
হ্যাঁ না,
ভূত কি দেখিয়েছে? ভূত দেখায়নি না, তার মুখ দেখিয়েছে না, চুল দেখিয়েছে না কিছু, একটা সাদা কাপড় দেখিয়েছে।
কিছুই না।
আমিও তো একটা ওখানে কাপড় ঝুলিয়ে রাখতে পারি, তুমি মোবাইলে তুললে তুমিও তো viral করতে পারবে।
আচ্ছা, না আসলে যেটা সবাই বলছে, হ্যাঁ,
না না, আমরা যেটা আমরা যেটা বলতে চাইছি, ওখানে একটা প্রেমনগর হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, এটা তো আমি
ও আচ্ছা,
এনে
সন্ধ্যা হলেই
একটু আগে এই কথা বললো।
কাকিমাও কাকিমাও সেই কথাটা বললো, উনিও একই বক্তব্য দিলেন, তা আপনিও তো একই বলছেন।
সন্ধ্যা হলেই সন্ধ্যা হলেই ছেলে মেয়ে আর কি নোংরামির থেকে আরম্ভ করে যথা আর কি যা ইচ্ছা তাই করছে।
যে কোনো।
আমরা চাই পদ্ধতি, না না আমরা চাই পদ্ধতি যদি নিতেই হয় ওখানে কোনো ছেলে মেয়ে।
ওই জঙ্গলে গিয়ে বাইকের মধ্যে ইয়ের মধ্যে বিবাহিতা অবিবাহিতা সবাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এটা সত্যি কথা বলার জন্য যে আসল সত্যটা কি,
আমি রাত্রি বারোটার সময় উঠে, আমার বিড়াল আছে, আমি রাত্রি বারোটার সময় উঠে ছাদের ওপরে বিড়াল খুঁজি, কই ভূত তো দেখি না, কোনো দিন না, কোনো
আচ্ছা, এ পর্যন্ত কখনো আপনারা দেখেননি বিষয়টা, তাই তো?
মানে এটা পুরোই একমাত্র মানে
দিন না।
তাহলে গুজব
গুজব,
গুজব।
এটা বিষয়টা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা এখন স্পটে যাব, তোমরা দেখবে আসলে বিষয়টা কি হয়েছে।
এই
এখানে যারা স্থানীয় বাসিন্দা বাসিন্দারা আছে তারাও বললো আসলে এটা গুজব।
শব্দ শুনলে আর
সো আমরা এখন ওখানে স্পটে যাব, ওখানে কি হয় না হয় সেটা তোমাদেরকে দেখাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাইনালি বন্ধুরা আমরা এসে গেছি সেই ভূতের স্পটে। সবাই দেখেছো তোমরা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে কত viral হয়েছে বিষয়টা। তো তোমরা শুনেছো এখানে কত লোকজন যাচ্ছে, যারা দেখছে তারাই বলছে যে এখানে এই স্পটে নাকি ভূত দেখেছে।
ভূত।
আসলে ভূতটা কোথায় আমরা জাস্ট দেখতে চাই, যে তোমরা ফোকাস করো ভাই, এখানে অনেক তাল গাছ যাচ্ছে, সেটা ফোকাস করো তাহলে বুঝতে পারবে ভূত এখানে আসলে আছে কিনা নেই, সেটা তোমরা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। ভাই তোকে বলছিলাম না যে ভূতের স্পটে আসবো?
কি আশ্চর্য কথা, আর সবার মুখে একটা কথা, সবার মুখে একটা কথা কি ভূত আর ভূত আর ভূত, যে যাচ্ছে সেই বলছে ভূত।
হ্যালো, বলছি তোকে বলছিলাম না যে ভূতের স্পটে আসবো, ওরা সবাই দেখতে এসছে, দেখো ওদেরকে।
তোমরা ভিডিও ভালোভাবে দেখতে পারবে, সবাই বলছে এক
আমরা ওখানে এসছি, তো এখানে ভূতটা কোথায় দেখতে পাচ্ছি আমরা তো বুঝতে পারছি না, এখানে ভূত আছে কি নেই নেই আদৌ সেটা বুঝতে পারছি না। এখানে কি লিখেছে এটা দেখো তো,
বাগানে প্রবেশ নিষিদ্ধ।
অনলি ভূত ছাড়া
এখানে বন্ধুরা আবার লিখেছে এই বাগানে প্রবেশ নিষিদ্ধ। তাই এটা কি বিষয়? আর এখানে ব্যাগ কিসের ব্যাগ? এটা ভূতের ব্যাগ না তো?
হবে।
পাগলের ব্যাগ হবে।
ঠিক আছে না, তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত থাকলো।
তো বন্ধুরা আমরা তোমাদের জন্য এত কষ্ট করেছি, আসলে বিষয়টা সত্যি কি মিথ্যার জন্য এখানে এসেছি, আমরা যাচাই করতে এসেছি।
দেখ কি বড় কথা, অশোকনগর এতটাই ভালো, সবাই এগিয়ে এসেছে আমাদের মানে ভিডিও বলার জন্য যে এই জায়গায় আসলে সত্যিটা কি, মিথ্যেটা কি, বা কোনটা কি, শুধু এতটা এতটাই ভালো।
একদম একদম একদম।
মানে নাহলে এখনকার দিনে যে যা হচ্ছে কেউ বলতে চায় না, কিন্তু কিন্তু এতটাই ভালো।
না না যে আসে আমরা, তোমরা একটা কথা বললে বিশ্বাস করবেন, তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে, আমরা আসি যার মুখ দিয়ে যে যাচ্ছে না কেন সেই বলছে যে এখানে ভূত দেখেছি, ভূতের গল্প শুনেছি, ভূত দেখিনি বাট ভূতের গল্প শুনেছি।
হ্যাঁ হ্যাঁ ব্যাস একটাই কথা। হ্যাঁ
এই বিষয়টা কি আদৌ আমরা নিজেরাই এখনো কনফিউশনে আছি যে বিষয়টা কি হতে পারে এখানে।
কি হতে
সো তোমরা তো সব দেখলে বুঝলে, দেখো সব ওখান দিয়ে লোকজন যাচ্ছে, সব একই কথা, ভূত আর ভূত, ভূত আর ভূত।
বুঝে বুঝে তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর এবার তোমার পাশে থেকো আমাদের, এ তোমাদের এর থেকে ভালো ভালো ভিডিও তোমাদের তোমাদের দেবো আমি।
একদম একদম। আর যেখানেই তোমরা ভূতের এসব কথা শুনবে আমাদেরকে প্লিজ তোমরা বলো, এস এম এস কমেন্ট করে যে তোমরা ভূত কোথায় দেখেছো না দেখেছো আমাদেরকে বলো, আমরা সেখানে এক্সপেরিমেন্ট করতে যাব।
তো হুম হ্যাঁ, তা আমাদের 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 কাজ হচ্ছে এটাই যে মানুষকে ভুল বোঝানো না, মানুষ সঠিক সঠিক দিকটা দেখানো, সঠিক কোনটা, আদৌ ভূত আছে কিনা নেই বা এরকম সমস্যা আছে কিনা নেই, মানুষের মানে সত্যিটা বলা যায় জিনিসটা যেন খারাপ না হয়।
একদম একদম একদম।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো।
টাটা, চলো টাটা।